সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, the truth of the word of God, আজকে নিয়ে আমরা একটুখানি আলোচনা করব জাকবকে নিয়ে। তার আগে ছোট্ট করে প্রার্থনা করি, প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে প্রভু তুমি শক্তি দাও, সাহায্য করো, আমরা যেন সেইভাবে মেনে চলতে পারি। তোমার সেই প্রকাশিত বাক্য প্রত্যেকের জীবনে রাখো, যেন সেইভাবে প্রভু গো তোমার কাছে যেন আসতে পারি। ধন্যবাদ জানাই, যিশুর নামে চাইলাম, আমেন। জাকবকে নিয়ে আজকে একটুখানি আমরা আলোচনা করব। জাকবকে নিয়ে এই সময় তোমার কাছে আমি প্রার্থনা এই সময় রাখি, যারা যারা আমরা দেখছি প্রত্যেকের জীবনে ঈশ্বর যেন কথা বলে। জাকবের চার, জাকবের চার আমরা একটুখানি দেখে নেব আট, জাকবের চার আমরা দেখে নেব আট। এখানে আমি ভাবছি যে ঈশ্বর আমার সাথে রয়েছে, এখানে আমি ভাবছি ঈশ্বর আমার সাথে কথা বলে, এখানে আমি ভাবছি ঈশ্বরের সন্তান হয়ে গেছি, বা এখানে আমি ভাবছি ওই মণ্ডলীর আমি মেম্বার হয়ে গেছি, বা সেই মণ্ডলীর মেম্বার হয়ে গেছি, বা আমি ভাবছি আমার বাপ্তিজমা হয়ে গেছে, বা আমি ভাবছি যে আমি তাদের সেই রেজিস্টার খাতার মধ্যে নাম দিয়ে দিয়েছি সব কিছু, বা আমি ভাবছি যে আমি এই ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়াশোনা করেছি, আমাদের ইংলিশ মিডিয়াম স্কুলে বাইবেল নিয়ে আলোচনা হয়, আমি ভাবছি তার সন্তান হয়ে গেছি। কিন্তু বাস্তবিক বাইবেলের যেই নিগূঢ় তত্ত্ব, যে ডিটেলস আছে, সেইটা আমাকে অবলম্বন করতে হবে, সেইটা আমাকে মেন মানতে হবে। এখানে বলছে জাকবের চার, চারের আমরা একটুখানি দেখে নেব আট। Number one condition, biblical condition. দেখুন, আমার কন্ডিশন হলে হবে না, যদু মধুর কন্ডিশন হলে হবে না, পৃথিবীর কন্ডিশন হলে হবে না। As per the Bible, come closer to God. Condition number one, and God will come closer to you. আমার প্রবলেম, আমার প্রশ্ন হচ্ছে তুমি আসো, তারপর আমি যাব। আরে দিদি, আরে দাদা, ওই রকম হয় না। বোকা বোকা প্রশ্ন করলে হয় না, বোকা বোকা উত্তর দিলে হয় না। নাম্বার ওয়ান এখানে বলেছে নন্দকুমার তুমি আসো প্রথম, যদু তুমি আসো প্রথম। আমাকে বলছে এই তুমি প্রথম আসো, তারপর আমি আসবো। এখানে আমার আমার জীবনে গল্প অন্য। ঈশ্বর তুমি তো দেখতে পাচ্ছ, তুমি আসো তারপর আমি যাব। আরে কাম ক্লোজ টু গড, প্রথম আমাকে আসতে হবে ঈশ্বরের কাছে, and God will come close to you. এই হয়েছে ব্যাপার। Condition number one.
Hallelujah. Condition number one, come close to God and God will come close to you. ঠিক আছে, তারপর কি বলছে? খালি কাম ক্লোজ করলে হবে না, আমাদের হস্তকে ধুতে হবে। Wash your hand you sinner. আমি যদি পাপী, আমাকে আমার হস্তকে ধুতে হবে। হস্ত মানে আমার জীবনকে শুচিশুদ্ধ করতে হবে। এই হস্ত একদিন দুদিনে হাত ধুয়ে ফেললাম তা না, অর্ধেক জীবন কেটে যেতে পারে এই দু লাইনের মধ্যে। তিরিশ থেকে চল্লিশ বছর লেগে যেতে পারে, বা দশ বছরে অনেকে কভার করে নিতে পারে, বা বাইশ বছর বা পঁচিশ বছরের মধ্যে অনেকে কভার করে নিতে পারে। নাম্বার ওয়ান, কাম, আমাকে প্রথম তার কাছে আসতে হবে, তারপর সে আসবে, তারপর আমাকে আসবার পর আমার নিজের হস্তকে ধুতে হবে, মানে জীবনকে শুচিশুদ্ধ করতে হবে। কেমনি করে? বচন দিয়ে, বাক্য দিয়ে শুচিশুদ্ধ করতে হবে। পিউরিফাই your heart, খালি জীবনকে না, জীবন এবং হৃদয়কে পিউরিফাই করতে হবে। Heart, for your royalty is divided between God and the world. আমার রয়্যালটি যেন শুধুমাত্র ঈশ্বর, ঈশ্বরের মধ্যে থাকে, ডিভাইড, আলাদা যেন, ভাগাভাগ যেন না হয়ে যায়। Let there be tears for what you have done, let there be sorrow and deep grief, and let there be sadness instead of laughter and gloom instead of joy. তারপর কি বলছে? Humble yourself to the Lord and he will lift you up. Number one, আমাকে প্রথম আসতে হবে ঈশ্বরের মধ্যে। আমি যদি ঈশ্বরের মধ্যে আসি, তারপর সে আসবে। তারপর কি করতে হবে? আমার হস্তকে ধুতে হবে, আমার জীবনকে শুচিশুদ্ধ করতে হবে তার বাক্য নিয়ে। তারপর শুচিশুদ্ধ হয়ে যাওয়ার পর আমার হৃদয়কে শুচিশুদ্ধ করতে হবে। তারপর ঈশ্বর আমাকে শক্তি দেবে তার পথে চলবার জন্য। ঈশ্বর যেন প্রত্যেক জনকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারে। আমাদের দু হাজার চব্বিশ, এটা দু হাজার চব্বিশের আমরা ডিসেম্বরে চলে এসেছি, দু হাজার চব্বিশের শেষ মাস। তারপর আমরা প্রবেশ করতে যাচ্ছি দু হাজার পঁচিশ। আমরা জানি না দু হাজার পঁচিশ আমাদের জীবনে কি রেখে দিয়েছে, তাই না? পরিস্থিতি, অবস্থা, প্রাকৃতিক কি রয়েছে আমরা জানি না। যেন দু হাজার চব্বিশ যেন ফেথফুলি দু হাজার চব্বিশ কমপ্লিট করতে পারি এবং দু হাজার পঁচিশে প্রার্থনা সহকারে ঈশ্বরকে নিজের ঈশ্বর ঈশ্বরকে নিজের বাবা হিসাবে নিয়ে দু হাজার পঁচিশে আমরা যেন প্রবেশ করতে পারি। আমরা জানি না দু হাজার পঁচিশে কি ভয় ভীত, কি ধ্বংস, কি যা কিছু খরা, দুর্ভিক্ষ কি আছে আমরা জানি না। যেন ঈশ্বরের নাম নিয়ে যেন প্রবেশ করতে পারি দু হাজার পঁচিশে। আর ঈশ্বর তারপর সে আমাদেরকে সেইভাবে যেন চালায়, আপনাকে এবং আমাকে। প্রার্থনা করি প্রত্যেকের জীবনে পরাক্রম করো। ধন্যবাদ জানাই ওদের প্রার্থনা শুনলে, শ্রবণ গ্রাহ্য করলে, যিশুর নামে চাইলাম, আমেন।
আমাদের ফেসবুক পেজে the truth of the word of God যেটা রয়েছে ফেসবুক পেজের মধ্যে অবশ্যই ফলো করবেন, এবং truth of the word of God যেটা ইউটিউবের মধ্যে রয়েছে অবশ্যই ফলো করবেন। তাহলে ঈশ্বরের বাক্য যদি মেনে চলি তাহলে সেইভাবে সে আমাদের জীবনে কার্য করবে। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.